ওর আব্বু কই?
মেয়ে আপা, মেয়ে আপা, মানে পেটে থাকতে চলে গেছে আপা।
ওর আব্বু নেই? তাহলে আব্বু বাবা কই গেছে? বাবা কি জানে যে তুমি কত বড় হয়ে গেছো? কি কি হয়েছে আপনার বলেন তো, কোনো সমস্যা?
বাসায় যাবো আপা,
হ্যাঁ, তা কি মানে আমি দেখতেছি আপনি রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, কি হয়েছে?
ওই গাড়িতে বাড়ি যাবো তাই বলছি।
হ্যাঁ, তারপরে?
উনার বলছিলাম ভাই একটু উঠে দেন গাড়িটা, উঠে দেওয়ার জন্য উনি কাছে বসেন তা উঠে দেবে না
ও, আপনার বাড়ি কোথায়?
বলতে গেটে আপা।
তা এই দিক কই গেছিলেন?
বোনের বাসায় গেছিলাম,
তা হেঁটে কেন?
কাছে টাকা নেই তো আমি বাইরে বলতেছি একটু উঠে দিতে গাড়িতে।
ও মানে ভাড়া দিয়ে?
হ্যাঁ
ও এ মেয়ে, ওর আব্বু কই?
মেয়ে আপা, মেয়ে আপা, মানে পেটে থাকতে চলে গেছে আপা।
ওর আব্বু নেই? কোথায়? এই কিউট, নাম কি তোমার?
নাম রুহান আপা।
রুহানা।
হুম।
রুহানা, বাবা কোথায়? হ্যাঁ, আহা,
তো আমি তো বলতে পারি না আন্টি আমার আব্বু কোথায়, দিয়ে চলে গেছে।
এই আসো দেখি কি অবস্থা তোমার। হ্যাঁ, কি হাসা আসতেছে। বাবা কই গেছে? বাবা কি জানে যে তুমি কত বড় হয়ে গেছো? হ্যাঁ,
বাবা জানবে কোন আপা, বাবা
ওর বাবা কি করতো আগে?
গাড়ি চালাইতো, বাস চালাইতো,
কি গাড়ি? তারপরে বিয়ে হয়েছে কিভাবে আপনাদের?
ওই মা বাপে থাইকে দিছে, এবার রাইখে চলে গেছে।
ওর বাড়ি কোথায় ছিল?
হ্যাঁ
ওর বাড়ি ফরিদপুর। এখন তো চলে গেছে। একটা আর সন্তান আছে?
আর এক মেয়ে
আরো একটা মেয়ে আছে। চলেন কিভাবে সংসার?
মানুষের দরজায় দরজায় যাচ্ছি চালাচ্ছি।
ও, আমি কিন্তু আপনি মানে আমার সাথে কথা বলতে চাচ্ছিলেন না?
না আপা, আমি বলতে চাচ্ছিলাম কি যে আমি একটু বাসায় যাবো, একটু গাড়ি উঠাই দেওয়ার জন্য, তাই দাঁড়াইছিলাম, এই জন্য চলে আসছি।
হ্যাঁ, ও আমি আসলে ফোনে কথা বলছিলাম তো, এই জন্য আমার বারে বার তাকাচ্ছেন, এই জন্য আপনার আমি ডাকলাম যে কি হয়েছে আপনার সমস্যা কি আমারে বলেন।
না না, আমি মানে বলতে চাচ্ছি কি আপা, আমার একটু গাড়ি উঠাই দেওয়ার জন্য আমি বাসে নাটা যেতে পারতেছি না, তো আপনি ফোনে কথা বলছিলেন, তাই তো আমি আবার চলে আসছি।
হ্যাঁ,
তাই ওই ভাইয়ারে বলছিলাম গাড়িতে উঠাই দেওয়ার।
ও ও আচ্ছা আচ্ছা। এই তুমি আমারে দেখতেছো? হ্যাঁ, তা মেয়েটা আমাকে দিয়ে দেন। দেবেন?
না থাক আপা, আমার মেয়ে আমি রাখি।
কেন, সমস্যা কি?
না
ওর তো বাবা নেই, আমি মানুষ করে বড় করে নেই।
না না
হ্যাঁ, দুধ কিনে আমি খাওয়াবানে।
না শোনা না,
হ্যাঁ, দেবেন না? কারণ কি?
কারণ কিছু না আপা, আমি মানুষ করবো, আমার তো আমি
তোরে আল্লাহ রে, কিউটি।
আমার খুবই কষ্টের চাপা, তারপরেও আমি কোনোদিন ওরে দেবো না।
ওরে দেখছো মা কত ভালোবাসা, দেখেছো তোমাদের?
বোনের বাসায় গেছিলাম আমি মনির দুধ কিনবো বলে,
কয় টাকা দুধের কত?
550 টাকাটা
ও দুধ পায় না?
না আপা, তাই বোন বলিল যে আপা করে দেবানে, তারপরে খাতা 5:30টায় পড়ে বুঝেছেন।
দেশে টাকা দেশে? নাও, এই নাও
এ দেখ না ওই আন্টি টাকা দিছে, দিছে আন্টি টাকা, আমার সোনার আন্টি টাকা দিছে।
দুধ কেনার টাকা তোমার,
ঠিক আছে আপা, দেখ আপনার জন্য আল্লাহ বাঁচায় রাখে আপা।
এই নাও।
এই আন্টি টাকা দিচ্ছে, দেখেছো?
না গাড়ি ভাড়া লাগবে তো না?
হ্যাঁ, আপা, আপনার বাসা কোন জায়গা আপা?
ধরেন যশোর।
যশোর। চাকরি করেন আপনি?
না ঘুরে বেড়াই শুধু।
না রে আপা, আপনার এই দেখে তো মনে হচ্ছে না আপনি ঘুরে বেড়ান।
হ্যাঁ
মনে কিছু করেন না আপা, আপনার আমি বাচ্চা দিব না আপা, বাচ্চা দিব না।
হ্যাঁ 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 দেবেন না?
না,
না আমাকে দেয়া লাগবে না, আমি এমনি বলতেছিলাম। আপনার সন্তান আমি কেন নেব?
আপনি কি আর্মি চাকরি করেন আপা?
কেন আমার দেখে আর্মি মনে হচ্ছে?
মনে হচ্ছে তো তাই।
না না, আমি আর্মি চাকরি করি না, পড়াশোনা করি।
তাই? ও, মানে সেইভাবে লাগতেছে আপনারে,
আমার আর্মি লাগতেছে? সবাই শুধু দেখলে আমার আর্মি বলে, কেন জানি তা।
আপনারে সেরকম লাগতেছে আপা, তার জন্য আমি বলেছি। এখন আপনি কি তা আমি জানি না। তাহলে দিলেন হচ্ছে 1200 টাকা দিছেন আপনি।
হ্যাঁ
আল্লাহ আপনারে বাসায় রাখুক আপা সারা জীবন।
কান্দেন না।
আমার বাড়ি বাজারও নেই আপা, আপনি জানেন না। ওরা বলতেছে কি আপা তুই আয় বাজার করে দিবা না, আমারে কিছুই দিনই জানেন, আমারে কষ্ট করে হাঁটাইছে।
আপন বোন এরকম করলো?
আপন ছাড়া কি পরেই করে আপা? এখন মনে করতেছি যে বাড়িতে একটু বাজার ঘাট দিলে রান্না করে খাবো, সে কপাল আমার নেই।
আমি যদি না ডাকতাম তাহলে তো আপনার
আমার কষ্ট হতো আপা, বাচ্চাটাও না খেয়ে থাকতো, নিজেও না খেয়ে থাকতো এত।
চাল ঠাল আছে বাড়ি?
না আপা, আমার বাসায় কিছু নেই।
এনেন যা যা লাগে, ঠিক আছে, চাল ঠাল সবজি যা কিছু লাগে বাড়ি যায় কিনে নিয়েন।
কিনে নেবা না আপা,
হ্যাঁ
নেবা না আপা, আপনি আল্লাহ বাসায় রাখুক আপা।
দেখি আসো তো, কান্না করে না। ইস কান্দে না, কান্দে না, ঠিক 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 কান্দে। হ্যাঁ দেখি ঠিক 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 ঠিক।
আন্টি মা, আন্টি, এই যে আন্টি, আন্টি,
এদিকে হিসু করে দিছে হাত ভরে আমার।
আন্টির গা ভরে পেশাব করে দিছো?
না এমনি হিসু করে দিছে।
ও এই যে দাঁড়া, আমার গাড়ি তুলতেছি
দাঁড়ান, যাবেন কোথায়?
বলতে কাটাই
বলতে ঘাটা যাবেন নাকি?
কয়জন?
আমি একা কাকা।
না,
দাঁড়ান শোনেন, ভাড়া কত আপনার এখান থেকে বলদেঘাটা?
25টা বাড়াস।
25 টাকা।
হ্যাঁ।
এলেন 100 টাকা দিচ্ছি, ওনারা নামাই দেবেন, যেখানে যায় সেখানে নামাই দেবেন, ঠিক আছে? মন খারাপ করেন না, ঠিক আছে?
আপনি ভালো থাকেন তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।